বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় শ্রী রাধে। গৃহে ভাগবত অনুষ্ঠান করতে হলে আবশ্যকীয় কিছু উপাদান আছে, যেগুলি না হলে কোনো গৃহেই ভাগবত অনুষ্ঠান সম্ভব হয় না। তার ভিতরে মুখ্য পাঁচটি জিনিস। নম্বর ওয়ান যোগ, নম্বর দুই বার, নম্বর তিন লগ্ন, নম্বর চার গ্রহ, নম্বর পাঁচ তিথি। এবার এক একটা করে বিশেষভাবে জানা যাক। নম্বর এক যোগ। যোগ অর্থাৎ ভক্তি যোগ। ভক্তি যোগের ভিতরে প্রবেশ করতে হলে আগে ভক্তি কি জানতে হবে। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার উনিশ অধ্যায়ের একশো সত্তর নম্বর শ্লোকে বলছেন, সর্বোপাধি বিনির্মুক্তম তৎপরত্বেন নির্মলম ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তিরুচ্যতে। সর্বোপাধি বিনির্মুক্তম শব্দের অর্থ সর্ব উপাধি, যত যাবতীয় উপাধি আছে, বিনির্মুক্তম মুক্ত, অর্থাৎ free from all kinds of material designation or free from all desire except the desire to render service to the Supreme Soul. এখানে যাবতীয় উপাধি, ডাক্তার, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, মন্ত্রী, এমএলএ, যাবতীয় ধনী গরিব সব উপাধি ত্যাগ করলেই সে ব্যক্তি ভক্তিযোগের অধিকারী হতে হবে। এবং ঋষি কেন? ঋষিকেন অর্থাৎ ফ্রি ফ্রম অল ডেজিগনেশন। ঋষি কেন সব কিছু ত্যাগ করার পরেও হর্ষান্বিত চিত্তে যে থাকতে পারে, তৎপরত্বেন নির্মলাম, তারপরেই ওই মানুষটি নির্মল অর্থাৎ মলরহিত হয়, পরিষ্কার হয়, শুদ্ধ হয়, বিশুদ্ধ হয়। ঋষিকেশ সেবনম, তারপরেই যদি ভগবানকে সেবন করা হয়, সেবা করা হয়, পূজন করা হয়, ভজন করা হয়, তাহলে তাহাকেই ভক্তি প্লাস উচ্চতে, ভক্তির উচ্চতে। এখানে একটি সন্ধি হয়েছে, ব্যঞ্জন সন্ধি, তাকেই ভক্তি বলা হয়। সেই ভক্তি যোগ, যোগ অর্থাৎ প্লাস বাড়বে। প্রত্যেক মানুষের যে ভক্তি আছে সেই ভক্তির স্তর থেকে যদি তার মাত্রা একটু বৃদ্ধি হয়, তাহলে তার গৃহে ভাগবত অনুষ্ঠান করা সম্ভব হয়। সে মানুষটি যে স্তরে চলাফেরা করে বা বিচরণ করে, যে ভক্তির স্তরে বিচরণ করে, সেই ভক্তি যদি একই পর্যায়ে থাকে, ওই গৃহে কোনোদিন ভাগবত অনুষ্ঠান হবে না। অতএব কোনো ব্যক্তি যদি চায় তার গৃহে ভাগবত অনুষ্ঠান হোক, তাহলে তাকে ভক্তির স্তরকে বাড়াতে হবে, অর্থাৎ যোগ করতে হবে।
এবার কি কি যোগ করতে হবে? যোগ করতে হলে ছয়টি জিনিস যোগ করতে হবে। নাম্বার এক, ভক্তি ও প্রেম। ভক্তি ইতিমধ্যে বুঝালাম। প্রেম অর্থাৎ ভগবানের সঙ্গে নিষ্কপট বা অযাচিত হয়ে যাহা কিছু সেবা করা হয় ঈশ্বর প্রীতি অর্থে, ঈশ্বর প্রীতির জন্য তাকেই প্রেম বলা হয়। কিছু চাওয়া পাওয়া থাকবে না সেখানে। দ্বিতীয় আধ্যাত্মিক মার্গ অর্থাৎ প্রেমের রাস্তা। প্রেম নগর কি ডগর হে কঠিন রে, बटोई ना करना बसेरा, पग बढ़ा हो ना जाए अंधेरा। ये तन है टूटी नबरिया रे प्राणी, भरने ना पावे इसमें पापों की पानी। नादान केवट संभल के तू चल, मीत माया भंवर ने तू घेरा। मन की रतन रख जतन से अनाड़ी, आगे चोरों की बस्ती है भारी। ज्ञानी थके रे गुमानी यहाँ, पल में लूट जाए लाखों का डेरा, पग बड़ा होना जाए अंधेरा। এই প্রেম নগরের রাস্তা অর্থাৎ ভগবানের রাস্তায় রেগুলার কন্টিনিউভাবে চলতে হবে। তৃতীয় অভ্যাস, প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। অভ্যাস, রীতিমতো প্রত্যেক দিন অভ্যাসে থাকতে হবে ঈশ্বর পাওয়ার জন্য। চতুর্থ লক্ষ্য, যার লক্ষ্য এখনো ফিক্স হয়নি সে জীবনে কোনোদিন তার ঘরে ভাগবত অনুষ্ঠান করতে পারবে না, ভগবানের দিকে যার লক্ষ্য আছে। দ্বিতীয় সর্বপ্রেম, যত্র যত্র নেত্র উস্ফুরে তত্র তত্র আমার গোবিন্দ সেখানে বিচরণ করে, যেখানে যেখানে নেত্র আমার যায়। এবং ছয় নববিধা ভক্তি, শোভনম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম বন্দনম অর্চনম দাস্যম সক্ষম আত্মনিবেদনম। এবার দ্বিতীয় নম্বর হলো বার। বার মানে এতবার, ভরসা। যার ঈশ্বরের প্রতি ভরসা নাই তার গৃহে কোনোদিন ভাগবত অনুষ্ঠান সম্ভব হবে না। তৃতীয় লগ্ন। লগ্ন মানে লগন, লগন মানে তন্ময়তা। ঈশ্বরের প্রতি যে মন তন্ময় হয়ে একভাবে মন স্থাপনা করতে না পারে তার গৃহেও কোনোদিন ভাগবত করা সম্ভব হবে না। চতুর্থ গ্রহ। গ্রহ অর্থাৎ অনুগ্রহ। গ্রহ দোষ, শনি গ্রহ, রাহু গ্রহ, কেতু গ্রহ, এইগুলি গ্রহ না, অনুগ্রহ। তো অনুগ্রহ অর্থাৎ কৃপা। কৃপা মোট তিন প্রকার কৃপা, ভগবন্ত কৃপা, সন্ত কৃপা আর গ্রন্থ কৃপা। ভগবন্ত কৃপা অর্থাৎ ভগবানের কৃপা। বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনু সুলভ না সই। রাম সিয়া রাম সিয়া রাম জয় রাম। ভগবানের কৃপা না হলে, বিনু সৎসঙ্গা বিবেক না হই, রাম কৃপা বিনু সুলভ না সহি। ভগবান যদি কৃপা না করে ওই গৃহে কখনো ভাগবত অনুষ্ঠান হতে পারে না। দ্বিতীয় কৃপা সন্ত কৃপা। সন্ত অর্থাৎ শ্রী গুরু কৃপা। গুরু বিনু ভবনিধি তরই না কই, जो শঙ্কর বিরঞ্চি সম হই। আর তৃতীয় কৃপা গ্রন্থ কৃপা। যে ভাগবত গ্রন্থ ভগবান স্বয়ং যিনি ভাগবত, সেই ভাগবত গ্রন্থের যদি কৃপা না হয় তাহলে কোনো দিন সে গৃহে ভাগবত অনুষ্ঠান করা সম্ভব হবে না। তাই তৃতীয় অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকে বলছে, কিম শ্রুতৈ বহুবি শাস্ত্রৈ পুরাণৈশ্চ ভ্রমাবৈ একম ভাগবতম শাস্ত্রম মূর্তি মুক্তি দানেন গর্জতি। বহু বহু শাস্ত্র, বহু বহু বিভিন্ন কথা শুনে কি লাভ আছে? একমাত্র ভাগবত শাস্ত্র মুক্তি দান করার জন্য গর্জন করে আছে। এই জন্য এই তিন অনুগ্রহ যা যার হবে তার গৃহেই ভাগবত অনুষ্ঠান সম্ভব হবে। অন্যথা যত চেষ্টা করলেও, বারবার ভাবলেও যে সবাই ঘরে ভাগবত দিচ্ছে, আমি গৃহে ভাগবত দেব, কারণ আমি শুনেছি ভাগবত দিলে নাকি ভগবানের এই ঘরটা কি তীর্থ হয়ে যায়। কারণ ভাগবতের তৃতীয় অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে বলছে, কথা ভাগবত সাপি নিত্যম ভবতি যদ্ গৃহে তদ্গৃহম তীর্থরূপম হি বসতাম পাপনাশনাম। কথা ভাগবতস্য প্লাস অপি, এই ভাগবতের কথাও নিত্যম ভবতি প্রতিদিন হয়, ভবতি মানে ঘটে বা হয়, যদ গৃহে যে গৃহে, তদ্গৃহম সেই গৃহম পাপ, সেই গৃহে থাকলে বসবাস করলে সেই গৃহম তীর্থরূপমই, সেই গৃহ তীর্থ হয়ে যায়, বসতাম পাপ নাশনাম, সেখানে থাকলেই পাপ নাশ হয় যে গৃহে ভাগবত হয়, শুদ্ধ ভাগবত যে গৃহে হয়। এবং আর পাঁচটি তিথি অর্থাৎ শুভ দিন, শুভক্ষণ, শুভ মুহূর্ত, শুভ মুহূর্ত হলেই সেই গৃহে ভাগবত হয়। এই পাঁচটি ভাগবত। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে।